শট শট, সুন্দর শট। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলাই হয়ে গেছে। বাইরে বাইরে বাইরে।
হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি আকুই নাইটে ফুটবল খেলতে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আজকে আমরা কীভাবে নাইটে ফুটবল খেলি পুরো ভিডিওটা এই চ্যানেলের মাধ্যমে দেখাবো। আর আমার চ্যানেলে যদি আমরা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর মনে করতে সাবস্ক্রাইব করবেন। চলো ভিডিওটা দেখতে থাকো।
Till my shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, আমরা মাঠের কাছে পৌঁছে গেছি। কত দর্শক দেখেছো, শুধু এখানটা পুরো মোটর সাইকেল পার্কিং। চলো সামনের দিকে দেখাচ্ছি মুহূর্তটা কি পজিশন চলছে মাঠে। এবার আমরা গিয়ে এন্ট্রি করবো, চলো এন্ট্রি করবো, তো দেখাবো ভিডিওটা। আর আমার চ্যানেল যদি আমরা নতুন হয়, চ্যানেলটা সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করে দেবেন। চলো গাড়িগুলো পার্কিং করে যায় একটা ভালো জায়গাতে। বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, মাঠের কাছে চলে এসেছি, মাঠটার পজিশনটা দেখে নাও নাইটে কীভাবে খেলাটা হচ্ছে। এই যে हमारा बंदा लोग सामने जा रहा है। দেখো বন্ধুরা, ছেলেগুলো বসার জন্য একটা তিরপল নিয়ে এসছে, বিছাচ্ছে। এখানে বসে বসে খেলাটা এখান থেকে এনজয় করবো। দেখতে পাচ্ছ, এই তো আমাদের সব থেকে টিমের পুরাতন খেলে হচ্ছে দয়ালদা। দয়ালদা, এই যে দয়ালদা, চলো এখন নহিসরার সঙ্গে মঙ্গলপুরে খেলা পড়েছে, ভিডিওটা দেখতে থাকো, খুব ধামাকা খেলা হতে চলেছে, বুঝলেন তো। এই যে মামা সব ব্যস্ত, বুঝতে পারছেন তো বিচুয়ার জন্য এটা।
বসে
হাতে লাগলো
হাতে লাগে বসে উঠে গেল।
সুন্দর সেভ হয়ে গেল একটা, দেখতে পাচ্ছি বন্ধুরা, সুন্দর সেভ। এখানে আমাদের সব ন্যাশনাল হিরোগুলো আছে।
গাইস দেখো আমাদের খেলা শুরু হয়ে গেছে, টিম রেডি আছে, টিম রেডি আছে, প্লেয়ারও রেডি আছে। আমাদের খেলা শুরু হয়ে গেছে, রেফারি বাঁশি দিলেই খেলা শুরু হয়ে যাবে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এদিকে আমাদের গোলকিপার রেডি আছে, আর একদিকে মাঝখানের দিকে আমাদের প্লেয়ার রেডি আছে।
মোবাইল ছাড়বি না।
Good shot! আরেকটু হাই হবে।
রেফারি কই? রেফারি কই?
মাঠেখালি জুনিয়র সংঘ বনাম শ্রীবিষ্ণু এফসি। আপনারা আপনাদের টিমকে নিয়ে মাঠের মধ্যে প্রবেশ।
শট, শট, সুন্দর শট। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলে আয়, চলে আয়, চলে আয়। চলে আয়, চলে আয়, ঠিক আছে। রাকেশ, সেভ হবে, সেভ হবে। সেভ হবে, সেভ হবে। সেভ! সেভ, সুন্দর সেভ, সুন্দর সেভ, সুন্দর সেভ। ঠিক আছে, সেভ, সুন্দর সেভ। রাকেশ, ঠিক আছে। ঠান্ডা মাথায় গোল হবে। সুন্দর গোল, সুন্দর গোল। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, সুন্দর শট। ঠিক আছে। রাকেশ, আর একটা ধরতে হবে, রাকেশ।
মাঠেখালি জুনিয়র সংঘ এবং শ্রীবিষ্ণু এফসিকে মাঠে নামার জন্য অনুরোধ করছি।
সেভ চাই, সেভ চাই, আর একটা সেভ চাই। ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর বল ঢুকি দে, বল ঢুকি দে, এখানে হবে। হ্যাঁ নে নে, গোল কর, গোল হবে, গোল হবে রে, গোল হবে, সুন্দর গোল হবে। আর একটা হবে, আর একটা হবে। বাইরে বাইরে বাইরে।